হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আবারও এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি নাগেটস নিয়ে এসেছি। এটা কোনো মাংসের নাগেটস না, এটা হচ্ছে মজাদার আলু দিয়ে তৈরি নাগেটস। তো অনেক মজাদার আলু দিয়ে যে এত সুন্দর নাগেটস তৈরি করা যায় আসলে আমিও জানতাম না। তো আজকে বানিয়ে আপনাদেরকে দেখালাম। অনেক সুন্দর একটা মজাদার রেসিপি বিকেলের সস দিয়ে খাওয়ার। তো ফুল রেসিপি দেখার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তাহলে চলুন দেখে নেই ফুল রেসিপি। আলুর নাগেটস বানানোর জন্য আমি এখানে মাঝারি আকৃতির 6-7টা আলু নিয়ে নিয়েছি। আমি আলুটা কেটে ছিলে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখনও আলুটা গরম রয়েছে। এই গরম অবস্থাতেই আলুটাকে ম্যাশ করে নিতে হবে, তাহলে আলুটা ভালো ফিনিশিং হবে। তো আমি আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি ম্যাশার দিয়ে। আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন। আলুটা আমার ম্যাশ করা হয়ে গিয়েছে, দেখেন কতটা স্মুথ হয়েছে। গরম গরম আলু ম্যাশ করলে অনেক স্মুথ হয়, কোনো লাঞ্চ থাকে না। তো গরম গরম ম্যাশ করে নেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি আলুটাকে এক সাইডে রেখে দিব, আর একটু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব আলুটাকে। কিছুক্ষণ পর আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার পাতা কুচি, আর এখানে দিয়ে দিব আমি হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া, আর দিয়ে দিব এখানে জিরা ও ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, 1 টেবিল চামচই দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ করেই হয়ে গেল। আর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচের একটু কম লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব, দিয়ে দিলাম। আর দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি দিব বার্নিংয়ের জন্য, দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। আমি মেখে নিচ্ছি।
আমি সবগুলো উপকরণ মেখে নিয়েছি। আমি একটা ডো তৈরি করে নিয়েছি আলুর। এখন আমি কয়েক ভাগে ভাগ করে নেব আলুটাকে। আমি এখানে 3-4টা ভাগে আমি আলুটাকে ভাগ করে নেব। 4 ভাগ করে নিলাম। আলাদা বাটিতে আমি রেখে দিব। এই একটা ভাগ দিয়ে আমি আগে তৈরি করে নিব নাগেটস। আমি রুটির মতো শেপ আকৃতির করে নিয়েছি। এখন হাত দিয়ে আমি চেপে চেপে দিলাম, অথবা এভাবে ছুরির সাহায্যে চেপে চেপে দিতে হবে। এখন আমি নাগেটসের শেপ তৈরি করে নিব। এভাবে শেপ তৈরি করে নিতে হবে। তো দেখেন, এভাবে আর কি নাগেটসের শেপ তৈরি করে নেব আমি। দেখেন, তো এইভাবে আর কি আমি সবগুলা নাগেটস তৈরি করে নিব। আমি সবগুলো নাগেটস তৈরি করে নিয়েছি। এখন এক সাইডে আমি রেখে দিব। অন্যদিকে আমি একটা বাটিতে ডিম নিয়ে নিয়েছি। ডিমটা এখন আমি ফেটিয়ে নিব এভাবে ভালোভাবে। অবশ্যই রুম টেম্পারেচার থাকা ডিম নিতে হবে। ভালোভাবে আমি ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। অন্যদিকে আমি আরেকটা প্লেটে ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এখন যে নাগেটসগুলো আমি তৈরি করেছি এখন আমি ডিমের মধ্যে দিয়ে দিব। ডিমের মধ্যে চুবিয়ে নিব, নিয়ে আমি ব্রেড ক্রামে দিয়ে দিব। ব্রেড ক্রাম মাখিয়ে নিব এভাবে। দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো নাগেটস তৈরি করে নিব। বন্ধুরা, আমি নাগেটস তৈরি করে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। কেউ দেখলেই বুঝবে না যে এগুলো আলুর নাগেটস। তো এখন চুলায় চলে যাব এগুলোকে ভাজতে।
আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়েছি এবং তেলটা গরম হয়ে গিয়েছে। অবশ্যই তেলটাকে গরম করে নেবেন এই নাগেটস ভাজার জন্য। তেলটা গরম না হলে আলুগুলো একদম ভেঙে যাবে। তো অল্প অল্প করে দিতে হবে, একেবারে আমি বেশি দিব না, অল্প করেই দিচ্ছি। আমি এভাবেই নাগেটসগুলো ভেজে নেব। এক পার্শ্বে হয়ে গেলে আমি উল্টিয়ে দিব। এভাবে আলতোভাবে উল্টিয়ে দিতে হবে, নইলে ভেঙে যাবে। তো দুই পার্শ্বে যখন লাল হয়ে যাবে তখন তুলে নিতে হবে। তো এক পার্শ্বে হয়ে গিয়েছে, দেখেন কালারটা খুব সুন্দর এসেছে, একদম কালারফুল। তো নাগেটগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। যেহেতু এটা আলু, বেশিক্ষণ ভাজা যাবে না, নইলে ভেঙে যাবে। তো আমি তুলে নিচ্ছি। বাকি যে নাগেটগুলো এভাবে আমি সবগুলো নাগেটস ভেজে নিব, এরপরে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। বন্ধুরা, আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। দেখেন কতটা মজাদার হয়েছে আলুর নাগেটস। তো আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখেন উপরে মুসমুসে, ভিতরটা সফট। অনেক মজাদার একটা রেসিপি, বিকেলের নাস্তা হিসেবে সস দিয়ে খাওয়ার খুবই মজাদার। তো রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।